আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আসলে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে সিরিয়ান রানিং কিছু ফিমেল অ্যাভেলেবেল আছে। আমার কাছে বর্তমানে কোনো পেয়ার অ্যাভেলেবেল নাই। পেয়ার যেগুলো ছিল অলরেডি সব সেল হয়ে গেছে। আগের ভিডিওগুলো খুব ভালো রেসপন্স আসছে এবং সবগুলাই সেল হয়ে গেছে পেয়ার। এখন শুধুমাত্র রানিং অ্যাডাল্ট ফিমেল আছে কিছু, এবং হচ্ছে কিছু নিউ অ্যাডাল্ট ফিমেল আছে। সো যাদের ফিমেল প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং প্রাইস ভিডিওর ভিতরে দেয়া থাকবে। আর আশা করি যতটা সম্ভব কম প্রাইস রাখার ট্রাই করবো। সো আপনারা যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পুরাতন আছেন অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফিমেল, সিরিয়ান লং হেয়ারের ফিমেল অ্যাডাল্ট, সম্পূর্ণ রানিং, আগে দুইবার বেবি করা। আমি ধরে দেখানোর ট্রাই করতেছি। ওরা অনেকটা অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেসিভ বলতে ওরা টেম না, কারণ আমার যে প্যারেন্টসগুলা বাচ্চা করানোর জন্য করে রাখি ওইগুলো আমি টেম করি না। সো আমি যতটা সম্ভব চেষ্টা করতেছি, কিন্তু ধরা যাইতেছে না, জোর করে ধরলে বাইট করতে পারে, যে কারণে আমি ধরতেছি না। সো এখানে এই ফিমেলটা সম্পূর্ণ রানিং, দুইবার বেবি করার, প্রতিবারে 6টা থেকে 10টা পর্যন্ত বেবি দেয়। প্রথমবারে 6টা দিছিল আর দ্বিতীয়বারে 9টা দিছিল। সো আপনারা এবারে যদি ব্রিড করেন সেক্ষেত্রে এর থেকে বেশি বেবি পাওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা বেবি আছে যেগুলো নিউ অ্যাডাল্ট, ফুললি রেডি। বন্ধুরা, এই যে বেবি দুইটা, এই দুইটার বয়স অলরেডি 4 মাস হয়ে গেছে। নর্মালি 3 থেকে 3.5 মাসের ভিতরে ব্রিড করানো যায়, তবে এই দুইটার বয়স 4 মাস হয়ে গেছে, তার মানে পারফেক্ট একটা বয়স হয়েছে। এখানে এই দুইটার ভিতরে একটা হচ্ছে লং হেয়ার ফিমেল, এটা হচ্ছে লং হেয়ারের ফিমেল। আমার ঘরের ফিমেলগুলা একটাও টেম না, কারণ ফিমেল আমি টেম করি না, কারণ ওরা বাচ্চা দেয়, আর বাচ্চা দিলে তখন ওরা অ্যাগ্রেসিভ হয়ে যায় টেম থাকলেও। এখানে এটা হচ্ছে সিরিয়ান শর্ট হেয়ারের ফিমেল, এটা হচ্ছে সিরিয়ান শর্ট হেয়ারের ফিমেল, দুইটারই বয়স সেম। এটা হচ্ছে সিরিয়ান শর্ট হেয়ারের ফিমেল আর এটা হচ্ছে সিরিয়ান লং হেয়ারের ফিমেল। এই দুইটা কেউ যদি একসাথে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, এবং দুইটার প্রাইস একসাথে নিলে সেক্ষেত্রে 2500 টাকা পড়বে, এবং ঢাকার ভিতরে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এবং ঢাকার বাইরের ক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর ঢাকার বাইরের ক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স করার পরে তারপরে আমরা Hamster পাঠাই। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে তারপরে আমাকে পাঠাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কোনটা নিতে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কলও দিতে পারেন।
বন্ধুরা, এখানে আরও দুইটা সিরিয়ান লং হেয়ারের রানিং ফিমেল আছে। এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন, এখানে একটা রানিং ফিমেল, এটা সম্পূর্ণ রানিং, আগে দুইবার বাচ্চা করা। এখানে এটাও দুইবার বাচ্চা করা। আমার ম্যাক্সিমামগুলোই দুইবার বাচ্চা করা হয়েছে। এখনও আপনারা চাইলে অনেকবার বাচ্চা করাইতে পারবেন, কারণ এগুলো তো আর একবার দুইবার বাচ্চা করে না, অনেকবারই বাচ্চা করে। তো এটাও দুইবার করা বাচ্চা, আর ওইটাও দুইবার করা। আর দুইটাই হচ্ছে সিরিয়ান লং হেয়ার। সো যারা এই দুইটা ফিমেল একসাথে নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 2600 টাকা দুইটা ফিমেল। আর যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন, সিঙ্গেল পিস 1400 টাকা পড়বে। সিঙ্গেল এক পিস নিলে 1400 টাকা পড়বে, আর দুইটা যদি একসাথে নেন সেক্ষেত্রে 2600 টাকা পড়বে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, এবং ঢাকার বাইরের ক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে এবং ফুল পেমেন্ট অ্যাডভান্স। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন, অথবা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
বন্ধুরা, এখানে আরও দুইটা Hamster আছে। এখানে একটা হচ্ছে ফুললি রানিং ফিমেল, এটা হচ্ছে রানিং ফিমেল, এটা আগে বাচ্চা দিছে একবার, এটা প্রথমবার বাচ্চা দিছে। আর এটা হচ্ছে ওর বাচ্চা, এটা হচ্ছে ওর বাচ্চা, বাচ্চা আলাদা করা হয়নি। আর এটাও হচ্ছে ফিমেল বাচ্চা, এটাও 4 মাস বয়স হয়ে গেছে। সো এটাও ফুললি অ্যাডাল্ট বলা যায়, 4 মাস প্লাস হয়ে গেছে। সো আপনারা যারা এই দুইটা ফিমেল নেবেন, আর দুইটাই হচ্ছে শর্ট হেয়ার ফিমেল, আর এই দুইটা কিছুটা টেম করা, যারা নেবেন এই দুইটার প্রাইস পড়বে 2500 টাকা দুইটা একসাথে। সো যে নেবেন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিতে পারেন। আর ভিডিও দেখার পর যত তাড়াতাড়ি সম্ভব নক দিবেন, কারণ ভিডিও ছাড়ার পরে খুব তাড়াতাড়ি হ্যামস্টারগুলো সেল হয়ে যায়। আর আমার হ্যামস্টারগুলো ম্যাক্সিমাম হেলদি এবং কোনো প্রকার অসুস্থ Hamster সেল হয় না, কারণ আমি অসুস্থ Hamster বাইরে সেল করি না, কারণ আমার মার্কেট রিপোর্শন খারাপ হবে সেই জন্য। সো আপনারা যারা নেবেন অবশ্যই নিশ্চিন্তে নিতে পারেন, যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। আর আমার হ্যামস্টারগুলো ভিডিও দেওয়ার পরে স্টকে বেশি সময় থাকেও না।
বন্ধুরা, এখানে একটা Hamster, এটা হচ্ছে Syrian long hair hamster female, cream কালারের। সো এটাও হচ্ছে ফুললি রানিং, আগে একবার বাচ্চা করা এটা। সো এটা যে নেবেন নিতে পারেন। আর এটার প্রাইস পড়বে অনলি 1300 টাকা। এক কালারেরগুলো ম্যাক্সিমাম আমি 1300 টাকা করে সেল করি রানিংগুলো। আর যেটা দুই কালারের ওইটা হচ্ছে 1400 টাকা সিঙ্গেল পিস। সো যে নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন।
বন্ধুরা, এখানে আরও একটা ফিমেল আছে, এটা হচ্ছে সিরিয়ান শর্ট হেয়ারের রানিং ফিমেল। আগে এটাও একবার বাচ্চা করা। সো এটা যে নেবেন এটার প্রাইসও পড়বে 1300 টাকা অনলি এবং ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাড হবে। সো ঢাকার বাইরে যে নেবেন অবশ্যই বলবেন যে আমার লোকেশন, আগে লোকেশন বলবেন, তারপরে ডেলিভারি চার্জ অ্যাড হবে এবং ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। সো যে নেবেন অবশ্যই এই ব্যাপারটা যায় না, তারপর নক দিবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আপনাদের যদি কারো Hamster ভালো লেগে থাকে আর কেউ যদি ফিমেল নিতে চান, সেক্ষেত্রে যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং হচ্ছে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল দিতে পারেন, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। সো আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।